Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ 3রা আগস্ট উপগ্রহ চিত্রে দেখে নেব ভারতবর্ষের আবহাওয়ার বর্তমান পরিস্থিতি। ভারতবর্ষের মানচিত্রে দেখলে দেখা যাচ্ছে দুটি লো প্রেশার জোন অবস্থান করছে, একটি রাজস্থান অঞ্চল অর্থাৎ ভারতের পশ্চিম দিকে, আরেকটি ঝাড়খণ্ডের ওপরে এই নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপের জন্যই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প মূল ভূখণ্ডে প্রবেশ করছে এবং সেই কারণে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় প্রভৃতি রাজ্যে এই দুর্যোগের ঘনঘটা এবং ঝাড়খণ্ডের ওপরে দেখতে পাওয়া যাচ্ছে যে সেখানে ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। এছাড়া রাজস্থান, গুজরাট প্রভৃতি অঞ্চলও আজ ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হবে। এবার দেখব পশ্চিমবঙ্গের আকাশে মেঘের বর্তমান অবস্থা। বিশেষ করে উত্তরবঙ্গে এই অঞ্চলটা অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির কিছু অংশ এই মুহূর্ত ভারী মেঘে ঢাকা রয়েছে। বাকি উত্তরবঙ্গের আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং দক্ষিণ দিনাজপুর, মালদার পূর্বাংশ প্রভৃতি জায়গায় এই মুহূর্ত মেঘে ঢাকা। দক্ষিণবঙ্গের দিকে তাকালে দেখব যে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর প্রভৃতি অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘে ঢাকা এবং সেখানে এই মুহূর্তে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। এছাড়া পশ্চিম অঞ্চলের দিকে বিকেলের পর থেকে আবহাওয়া আরও খারাপ হতে পারে এবং সেখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও আবহাওয়া দপ্তর দিয়েছে। নেক্সট আসছি বৃষ্টিপাত এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় সংঘটিত হচ্ছে। বিশেষ করে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান প্রভৃতি অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত ঘটছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের আকাশ মেঘে ঢাকা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু আজ আবহাওয়া দপ্তর অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে, অর্থাৎ শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলোতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমের যে জেলাগুলি রয়েছে, পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়া, এইদিকে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে, বাঁকুড়া, এখানে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা রয়েছে বিকেলের পর থেকে, যে কারণে এই অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং এর মূলত এর জন্য দায়ী ঝাড়খণ্ডের ওপরে থাকা ঘূর্ণাবর্তটি। এই ঘূর্ণাবর্তের কারণেই জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে।
এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আজ বৃষ্টিপাতের কী সতর্কতা জারি করেছে। যে অঞ্চলগুলো ডিপ নীল কালার দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের জেলার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। এই জায়গাগুলিতে আজ 76 থেকে 100% বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ দিনের যে কোনো সময়ই এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। আর বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সেই সব জায়গাতে 51 থেকে 75% বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বাকি জেলাগুলোর তুলনায় বৃষ্টিপাত কম থাকলেও এই অঞ্চলগুলোতেও কিন্তু আজ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কি সতর্কতা জারি করেছে। বিশেষ করে উত্তরবঙ্গের 5 জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এইদিকে রয়েছে কালিম্পং, দার্জিলিং, এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এবং যে কারণে উত্তরবঙ্গের দুর্যোগ কিন্তু এখনও কাটছে না। বর্ষাকালের প্রথম থেকেই উত্তরবঙ্গ ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হচ্ছে এবং আগামী কয়েকদিনও সেই ধারা বজায় থাকবে। এই অঞ্চলগুলোতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের বাকি অঞ্চলগুলো, অর্থাৎ উত্তরবঙ্গের বাকি এই 3 জেলা, উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা না থাকলেও সেখানে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সংঘটিত হতে পারে। এবারে দেখে নেব ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মৌসম ভবন কি সতর্কতা জারি করেছে। সর্বপ্রথম দেখে নেব অতি ভারী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ যেখানে লাল সতর্কতা জারি হয়েছে। বিশেষ করে ঝাড়খণ্ড এই অঞ্চলের ওপর ঘূর্ণাবর্ত থাকার কারণে লাল সতর্কতা, তার সাথে বিহার এবং ছত্তিশগড় এই দুটো রাজ্যে কমলা সতর্কতা জারি হয়েছে। এছাড়া মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অংশ, সেখানে লাল সতর্কতা এবং মহারাষ্ট্রেরও কিছু অংশে লাল সতর্কতা রয়েছে। এদিকে রাজস্থানের ওপরেও আরেকটি নিম্নচাপ ক্ষেত্র থাকায় রাজস্থানেও আজকের ভারী বৃষ্টি হবে। তার সাথে গুজরাটেও কমলা সতর্কতা জারি করা হয়েছে, যেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এছাড়া পশ্চিম উপকূলীয় অঞ্চল গোয়া প্রভৃতি অঞ্চলেও আজ ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক, মধ্যপ্রদেশের কিছু অংশ, মহারাষ্ট্রের কিছু অংশে হলুদ সতর্কতা রয়েছে এবং হিমালয় পার্বত্য অঞ্চল, সেখানেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ আজকে সারা ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা মৌসম ভবন জানিয়েছে। পশ্চিমবঙ্গের দিকে তাকালে দেখতে পাবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অতটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতেও আজকের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যদি দ্বীপপুঞ্জের দিকে তাকানো যায় তাহলে দ্বীপপুঞ্জ অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কোনো প্রকার সতর্কতা নেই। এছাড়া লাক্ষাদ্বীপ, সেখানেও কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি। তাহলে এই ছিল আবহাওয়ার খবর। আরও আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।